আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে: ভেনেজুয়েলায় আকস্মিক মার্কিন বিমান হামলা, প্রেসিডেন্ট মাদুরোকে সস্ত্রীক তুলে নিল যুক্তরাষ্ট্র। বিচারের মুখোমুখি করতে নিউ ইয়র্ক নেওয়া হচ্ছে মাদুরোকে। রাশিয়া, ইরান সহ বিশ্ব নেতাদের নিন্দা। মাদুরোকে আটক আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে মন্তব্য করেছেন New York mayor Zohran Mamdani. ব্রুকলিনের কুখ্যাত কারাগারে রাখা হতে পারে মাদুরোকে। ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রে মাদুরো বিরোধীদের উল্লাস। ক্ষমতার শান্তিপূর্ণ পরিবর্তন না হওয়া পর্যন্ত ভেনেজুয়েলা চালাবে যুক্তরাষ্ট্র বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও বলেন, মার্কিন তেল কোম্পানিগুলো শিগগিরই ভেনেজুয়েলায় যাবেন। বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলায় গৃহযুদ্ধের শঙ্কা। গাজায় সাঁইত্রিশ সংস্থার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জাতিসংঘের। ইসরায়েলি হুমকির পরও রাফা সীমান্ত পরিদর্শনে অ্যাঞ্জেলিনা জোলি। ইয়েমেনের দক্ষিণাঞ্চলে স্বাধীন করার ঘোষণা। এনটিসির সঙ্গে সংলাপের আহ্বান সৌদি আরবের। মিয়ানমারের নির্বাচন প্রথম ধাপে এগিয়ে জান্তা সমর্থিত দল। জয়শঙ্করকে খোলা চিঠি বালেস নেতার। চীনের হুমকি মোকাবেলায় একসঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ। বৈদ্যুতিক গাড়ি বিক্রি, টেসলাকে টপকে শীর্ষে চীনা বিওয়াইডি। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।